Welcome friends, Lok Sabha vote দু হাজার চব্বিশের পঞ্চম দফা ভোট হবে কুড়ি মে। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো আরামবাগ লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন বিজেপি থেকে অরূপকান্তি ডিগর, টিএমসি থেকে মিতালি বাগ, সিপিএম থেকে বিপ্লব কুমার মৈত্র, বিএসপি থেকে সুবীর কুমার রায়, এসইউসিএ থেকে সুকান্ত পোরেল এবং নির্দল দাঁড়িয়েছেন পাঁচজন। তারা হলেন অভিজিৎ মাঝি, অলোক দোলাই, বাবলু ঘন্টি, ভাস্কর মল্লিক এবং রঘু মল্লিক। এই আরামবাগ লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।